মুড়াগাছা বিদ্যালয়, এই স্কুলে আজ আমরা চলে এসেছি। এই স্কুলের নমস্কার, আনন্দ সংবাদ, EYE LIGHT NEWS চলে এসেছে এখন সল্টলেক স্টেডিয়ামে মুড়াগাছা স্কুলের ছাত্রদের সাথে দেখা করতে। কাল থাকছে অবশ্য আইলাইট রেড রোডে। আজ স্যারদের সাথে দেখা করা হবে এবং তাদের সাথে কথা বলা হবে, কি দেখা যাক।
স্কুলের সহকারী শিক্ষক শ্রী পঙ্কজ সরকার আজ আমাদের বিদ্যালয়ের একশো সাতান্ন বছরের মধ্যে এই প্রথম যুবভারতী ক্রীড়াঙ্গনের যে আমাদের ছাত্রদের রেড রোড রেড রোডে যে আপনার পার্টিসিপেট করবে এনসিসি টিম এবং এনএসএস এর টিম, এতে আমরা আমি বিশেষ করে বিদ্যালয়ের পক্ষ থেকে খুবই গর্ব অনুভব করছি। ছাত্রছাত্রীদের পক্ষ থেকেও খুব তাদের স্বাগত জানাচ্ছি, তারা যাতে ভবিষ্যতে আরও বড় জায়গায় হয়।
আর কি হলো না?
এর আগে আমি গত তেরো তারিখে রেড রোডে গিয়েছিলাম, সেখানে আমাদের যে ডিআই তিনি সঞ্জয় টুডু মহাশয়, তিনি বললেন যে না, আপনাদের টিম খুব ভালো পারফরমেন্স করছেন এবং হয়তো একটা পুরস্কার পাবে, এ আশা রাখি। তা সবার আমাদের শিক্ষকদের বা গার্জেন যারা অভিভাবক আছেন এখানে সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
চলে এসছে আজ সল্টলেক স্টেডিয়ামে, স্যাররা সব রয়েছে। স্যারদের মুখ থেকে আজ শুনবো কি জোশ, কি আনন্দ কালকের ব্যাপারে। হ্যাঁ স্যার, আপনি একটু বলুন।
আমরা স্কুলের তরফ থেকে এই জায়গায় আসতে পেরে খুবই আনন্দিত। হ্যাঁ, দেখি কি করা যায়, ভালো পারফরমেন্স হোক।
আপনি বলুন।
নদিয়া মুড়াগাছা হাই স্কুল থেকে আসার জন্য আমরা খুবই আনন্দিত।
বলো,
মুড়াগাছা বিদ্যালয়ের একজন সহশিক্ষক হিসাবে আমার আজকে খুব ভালো লাগছে যে এখানে এসে এক বড় ধরনের একটা অভিজ্ঞতা হলো।
আর কেউ আসবে না?
হ্যাঁ, তো এ ধরনের অভিজ্ঞতা আমরা এবারই প্রথম অংশগ্রহণ করলাম স্কুল।
আমাদের তিনজন কালকে আসতে হবে, আজকে বলবো।
তাতে আমার মনে হয় বিদ্যালয়ের ছাত্ররা একটা ভালো পারফর্ম দিতে পারবে আগামীকালকে।
এখানে আসার জন্য আমরা খুব আনন্দিত, খুব গর্বিত বোধ করছি।
সাত তিন দশ।
ঠিক আছে।
হ্যাঁ না,
আমি চলে এসেছি, আমার সাথে গার্জেনরাও আছে এবং স্যাররাও রয়েছে। স্যারদের ঘরের মধ্যে আমি ছোট্ট করে একটুখানি সবাইকে দেখানোর জন্য একটু ভিডিও ক্লিপ তৈরি করলাম। আশা করি এটা সবারই ভালো লাগবে।
হাই স্কুল থেকে এসেছি, এনসিসি বিভাগ থেকে, এই পনেরোই আগস্টের রেড রোডের র্যালির জন্য।
ওই
এর জন্য আমরা খুব আনন্দিত এবং একটি পুরস্কার তোলার আশা করছি।
বাহ, এই তো ভালো।
আনন্দিত, খুব ভালো লাগছে এখানে এসে।
আমরা আজকে গেস্ট কার্ড পাচ্ছি স্কুলের তরফ থেকে, আমরা রেড রোডে অংশগ্রহণ করার জন্যে, এর জন্য আমরা খুবই আনন্দিত।
বিদ্যালয়ের পক্ষ থেকে আমি শ্রী পঙ্কজ সরকার সহশিক্ষক, আমাদের ছাত্রদের যারা অভিভাবক এখানে এসছেন তাদেরকে স্বাগত জানাই এবং তাদেরকে আগামীকাল যাতে রেড রোডে সুষ্ঠুভাবে অনুষ্ঠান তারা পর্যবেক্ষণ করেন এবং সুষ্ঠুভাবে তারা ভালো কাজ করেন এই আশা রাখি।
বল।
এবারে আমরা নদিয়া জেলার মধ্যে শুধুমাত্র একটা স্কুল, মুড়াগাছা হাই স্কুল, যার বয়স একশো সাতান্ন বছর। আমরা এসেছি এবার পনেরোই আগস্টে কলকাতায় রেড রোডে প্যারেডে আমরা অংশগ্রহণ করছি। এইটা আমাদের খুব সৌভাগ্যর বিষয় এবং আমরা এটাতে অংশগ্রহণ করে খুব আনন্দিত।
আচ্ছা, তোমাদের কি বক্তব্য বলো?
আমাদের খুবই ভালো লাগছে যে আমরা এই রেড রোডের র্যালিতে আমরা চান্স পেয়েছি এবং আমরা এতে খুবই আনন্দিত যে এই রেড রোডের মতন একটা বড় র্যালিতে সুযোগ পেয়েছি।
তুমি বলো।
আমার এখানে খুব ভালো লাগছে, আমরা এখানে খুব মানে ভালো আছি, এখানে সবাই আমাদের খুব ভালোবাসে। এটা
তুমি বলো বাবু, তুমি বলো একটু।
আমরা এখানে অনেক আনন্দিত, কারণ যে আমরা এই এত রেড রোডের মতো এত বড় র্যালিতে অংশগ্রহণ করতে পেরেছি এবং আমরা চাইবো যে আমাদের স্কুলকে আমরা এখানে ভালো মতো রিপ্রেজেন্ট করতে পারি এবং নিজের সর্বত্র দিয়ে স্কুলের সম্মানটা বাড়াতে পারি।
হয়তো বলো।
খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দিত যে আমরা এরকম কলকাতার মতন বড় জায়গায় একটি চান্স পেয়েছি রেড র্যালি করার জন্য।
আচ্ছা, এখানে এসে দেখছি স্টুডেন্টরা খুব সুন্দর আরামে রয়েছে এবং স্টুডেন্টরা তাদের মধ্যে নিজেদের সব জিনিসপত্র কালকে লাগবে বলে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা ইস্ত্রি করতে ব্যস্ত। হ্যাঁ, তারা সব ইস্ত্রিতে মত্ত, এখন কাজে সব ব্যস্ত।
আমাদের নদিয়া থেকে প্রথম মুড়াগাছা হাই স্কুল চান্স পেয়েছে, এখানে সুযোগ পেয়েছে। আমরা এসে খুবই গর্বিত। এখানে আমরা এখানে খুব ভালোই প্রোগ্রাম করতে পারছি এবং খুব ভালো করবো কালকে এই আশা রাখছি। এখানে আমাদের কোনো অসুবিধা বা কোনো প্রবলেম কিচ্ছু হচ্ছে না। যদি কারো কোনো শরীর খারাপ হয় সবার আগে ডাক্তার চলে আসছে, মেডিসিন দিচ্ছে অসুবিধা বুঝে। এবং এখানে খাওয়া দাওয়া খুবই ভালো।
তুমি বলো।
থাকা জায়গা খুবই ভালো।
তো আমাদের প্যারেডটা প্রথম থেকে একটু খারাপ ছিল, বর্তমানে আপাতত আমরা একটু ভালো মতো প্র্যাকটিস করিয়ে সব থেকে ভালো হচ্ছে। আশা করি কালকে আরও এর থেকে ভালো হবে।
এই যে ব্যানার পড়ে রয়েছে এখানে স্কুলে, আমার স্কুলের ব্যানার।